এরপর আরও আট মাস কেটে গেছে। ঘড়িটাও তারপর থেকে আর কোনো সমস্যা দেয়নি। এতদিনে শম্পার মন থেকে ওই ঘটনার আতঙ্কটা অনেকটাই হালকা হয়ে এসেছে। আজ আমাদের প্রথম বিবাহ বার্ষিকী। বাড়িতে এই উপলক্ষে সন্ধেবেলা একটা ছোটখাটো পার্টি রাখা হয়েছে, তাই বাবা মা আজ বাড়িতে এসেছে। শম্পার মা নেই, ওর বাবার আজ পার্টিতে থাকার কথা। অনেক কাজ বাকি এখনো। রান্না বান্নার দিকটা মা আর শম্পা দেখছে, আর বাড়ি সাজানোর দিকটা সামলাচ্ছি বাবা আর আমি। শম্পার বাবা এলে তাকে নিয়ে আমি বেরিয়ে পড়ব কেকটা আনতে। বেলুন দিয়ে সবকটা ঘর সাজানো হয়ে গেছে, এখন শুধুমাত্র আলোগুলো লাগাতে পারলেই হলো।
তোমাদের আর বাড়ি সাজানো কত দূর? আমাদের রান্না কিন্তু প্রায় শেষ, শুধু পায়েসটা বাকি। আচ্ছা, তোমার ব্যাংক থেকে কতজন বন্ধু আসবে গো?
পনেরো জনকে সপরিবারে নিমন্ত্রণ করেছি, সব মিলিয়ে ধরো এই পঞ্চাশ ষাট জন মতো হবে।
বেশ বেশ, তোমার সাজানো গোছানো কমপ্লিট করে নাও, আমি আসি, মা একা রান্নাঘরে আছেন।
বাবা আর আমি মিলে সবে টুনি লাইটগুলো লাগাতে আরম্ভ করেছি, ঠিক তখনই কলিং বেলটা বেজে উঠল। দরজার বাইরে শম্পার বাবা এক হাঁড়ি মিষ্টি নিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছেন। আরে বাবা আপনি? আমিও একগাল হেসে ওনাকে বাড়ির ভেতরে অভ্যর্থনা জানালাম। ভালো হলো আপনি বেশ আগেই এসে পড়লেন, চারটে এলে আমাদের বেরোতে বড় দেরি হয়ে যেত। কেক কেনা কিন্তু এখনো বাকি। তার স্কুল তাড়াতাড়ি ছুটিয়ে গেল বুঝি?
না না, তাড়াতাড়ি কোথায় গো প্রতীক,
শ্বশুরমশাই নিজের হাতঘড়ির ডায়াল আমার চোখের সামনে তুলে ধরলেন।
এখন সোয়া চারটে। আর বলো না, রাস্তায় যা ট্রাফিক।
তবে আমি যে এইমাত্র দেখলাম, এক ছুটে বেডরুমে এসে দেখি যা ভয় পেয়েছিলাম ঠিক তাই। আদ্যিকালের ঘড়িটা আজ আবার দাগা দিয়েছে। কাঁটা তিনটে বেজে সাত মিনিটে স্থির। স্ট্রেঞ্জ, বারবার একই সময় কাঁটা আটকাচ্ছে কেন? অবশ্য তখন আমার এসব নিয়ে মাথা ঘামানোর জো নেই, হাতে প্রচুর কাজ। সাতটা থেকে সব অতিথিরা আসতে শুরু করবে, তাই বেশি সাত পাঁচ না ভেবে তড়িঘড়ি আবার কাজে লেগে পড়লাম। যাক, সমস্ত আয়োজন সময় মতো সাঙ্গ হয়েছে। অতিথিরাও সবাই একে একে হাজির। বন্ধুদের সঙ্গে গল্পগুজব, কেক কাটা, খাওয়া দাওয়া ইত্যাদির মধ্যে দিয়ে সময়টা কখন যে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না।
নৈশভোজ সেরে আমি দোতলার বারান্দায় দাঁড়িয়ে তিন চারজন সহকর্মীর সঙ্গে গুলতানি মারছিলাম। হঠাৎ নিচতলা থেকে শম্পার গলা ভেসে এলো,
ওগো শুনছো, একটু নিচে এসো না।
কেন, কি হলো?
আরে তুমি তো দত্তবাবুর ছেলের সঙ্গে আলাপই করনি। দারুণ ব্রাইট স্টুডেন্ট, এই বছরে মাধ্যমিকে নাইনটি থ্রি পার্সেন্ট পেয়ে পাশ করেছে। এসো, তোমার সাথে ওর আলাপ করিয়ে দিই।
আসছি, দাঁড়াও। কিন্তু সিঁড়ি দিয়ে নামতে গিয়ে আমার পা দুটো থমকে গেল। শম্পা দাঁড়িয়ে আছে, ওর ঠিক পাশেই এক সপ্রতিভ তরুণ, সম্ভবত ওটা দত্তদার পুত্র। কিন্তু ওদের পেছনে ভাসমান ওই স্বচ্ছ ছায়া শরীরটা কিসের? একটি কৃশকায়া মেয়ে, যার অস্থিময় দেহকে আবৃত করে রেখেছে একটি নীলচে গাউন, হাতে সাদা গ্লাভস। মেয়েটির দুটো চোখ গাঢ় নীল, দৃষ্টি সরাসরি আমারই দিকে, যেন আমার হৃৎপিণ্ড ভেদ করে শরীরের সমস্ত রক্ত শুষে নিতে চাইছে। ভয়ের চোটে আমার কথা আটকে যাচ্ছে। মনে হয় শম্পাও আমার এহেন অস্বাভাবিক আচরণ দেখে রীতিমতো ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে।
কি হলো তোমার, অমন করছো কেন? শরীর খারাপ লাগছে নাকি?
শম্পা, তো তো তোমার তোমার পেছনে।
আমার পিছনে কি?
কিঞ্চিত অপ্রস্তুত হয়ে শম্পা পেছন ঘুরে তাকালো। ও এখন প্রেতনির একদম মুখোমুখি দাঁড়িয়ে আছে। আশ্চর্য, ও কি সেই ছায়ামূর্তিকে দেখতে পাচ্ছে না?
কোথায়? কিছুই তো নেই।
শম্পা আবার আমার দিকে ফিরে বলল,
কি দেখাতে চাইছো তুমি?
অশরীরীর ঠোঁটে এবার এক আকর্ণ বিস্তৃত চওড়া হাসি দেখা দিয়েছে। নিজের একটা হাত তুলে সেই ছায়া শরীর আমাকে ডাকছে, নিজের কাছে ডাকছে। কোথায় শম্পা? কোথায় বাকি লোকজন? এখানে আর কেউ নেই, শুধু আমি আছি, আর আছে সেই রহস্যময়ী বালিকার ক্ষীণ অপচ্ছায়া। আমাদের মাঝে নিঃশব্দে বয়ে চলেছে অসীম কালের অকুল নদী। যেতে হবে নদীর ওই তীরে, আমাকে যেতেই হবে ওর কাছে। পার করতে হবে মৃত্যু নদীর সুবিস্তৃত বক্ষ।
নদীর ছন্দবদ্ধ ছলা ছলা ঢেউয়ের সঙ্গে মিশে গেছে আমার হৃৎস্পন্দন, লুপ্ত হয়েছে আমার সমস্ত ধ্যান জ্ঞান। আমি আসছি, এক্ষুনি আসছি। অন্ধের মতন পা বাড়ালাম সিঁড়ির দিকে। যা হওয়ার ছিল তাই হলো। সোজা চোদ্দটা সিঁড়ি টপকে মাটিতে আছড়ে পড়লাম ঠাস হয়ে। মাথায় প্রচণ্ড আঘাত, রক্ত, তারপর তারপর সব অন্ধকার। এরপরে যা যা ঘটেছিল তার সার সংক্ষেপ হল এই। মাথায় গুরুতর চোট পেয়ে আমি টানা এক মাস হাসপাতালে ভর্তি ছিলাম। জ্ঞান ফেরার পর বেশ কিছুদিন কথা বলার মতো অবস্থায় ছিলাম না। হাসপাতাল থেকে ডিসচার্জ হয়ে বাড়িতে ফেরার পরেও খুব একটা কথা বলতাম না। শরীর যথেষ্ট দুর্বল ছিল, খাট থেকে বেশি নামতে পারতাম না। সারাদিন শুয়ে শুয়ে আকাশ কুসুম চিন্তা করতাম। পরিবারের লোকজন আমাকে অনেক খুঁচিয়েছে। সেদিন আমি কি দেখে ওইভাবে হুড়মুড়িয়ে সিঁড়ি থেকে আছড়ে পড়েছিলাম, কিন্তু আমি কোনো সঠিক উত্তর দিইনি। কি জবাব দিতাম? একটা ভূতকে দেখে গড়িয়ে পড়ে গেছি? লোকে বিশ্বাস তো করবেই না, উল্টে আমাকে বদ্ধ উন্মাদ ভাববে। শুধু একজন মানুষকে এই কথাটা বলা যায়, শম্পা। আমার স্ত্রীও তো ঠিক ওই প্রেতিনীকেই দেখেছিল। নীল গাউন আর সাদা গ্লাভস পরা একটা শীর্ণদেহী বিদেশিনী। এই বর্ণনা তো সর্বপ্রথম আমাকে শম্পাই দিয়েছিল। হ্যাঁ, ওকেই সবকিছু খুলে বলবো, শুধু সঠিক সময়ের অপেক্ষা। শম্পার একার পক্ষে আমাকে সামলে রাখা সম্ভব হবে না, এই কথা ভেবে ওই দুর্ঘটনার পর থেকে বাবা মা এখানেই রয়ে গেছে। আমার শ্বশুরমশাইও মাঝে মধ্যে এসে আমাকে দেখে যান। সবার সম্মিলিত শুশ্রূষা পেয়ে বেশ দ্রুত স্বাস্থ্য লাভ হচ্ছে আমার।
কপালের ক্ষতটাও অনেকটা শুকিয়ে এসেছে। কতদিন আর বিছানায় শুয়ে শুয়ে গল্পের বই পড়া যায়? তাই একদিন সবার অলক্ষ্যে আমি একাই খাট থেকে নেমে ঘরের মধ্যে পাইচারি করছিলাম। মাথায় তখন ওইসব উল্টোপাল্টা চিন্তা ঘুরপাক খাচ্ছিল, কিন্তু হাজারটা অপ্রয়োজনীয় কথার মাঝে একটা গুরুত্বপূর্ণ কথা আমি বারবার উপেক্ষা করে ফেলছিলাম। এতক্ষণে হঠাৎ সেইটার উপলব্ধি হতেই আমার যেন টনক নড়ল। ইস, এতদিন ধরে এই সামান্য পয়েন্টটা কেন আমার মাথায় খেলেনি? এই সব কিছুর সঙ্গে আমার শয়নকক্ষের গ্র্যান্ডফাদার ক্লকটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আজ পর্যন্ত জিনিসটা শুধু দুবার থেমেছে, আর ওই দুবারই তাতে পুরো দম দেওয়া ছিল। দুবারই কাঁটা তিনটে বেজে সাত মিনিটে থেমেছে, প্রথমবার রাতে আর দ্বিতীয়বার দুপুরে। যখনই ঘড়ি থেমেছে তখনই পরিবারে কোনো অঘটন ঘটেছে। সবচেয়ে বড় কথা, দুবারই দুর্ঘটনার কিছুক্ষণ পূর্বে দেখা গেছে সেই প্রেতিনীকে। আগের বার শম্পা দেখেছিল, এবার দেখলাম আমি। এবং তার চেয়েও অদ্ভুত ব্যাপার, প্রত্যেকবার ঘড়িটা নিজে থেকেই আবার চলতে শুরু করেছে। এই তো আমার সামনেই দাঁড়িয়ে আছে ঘড়িটা, দিব্যি টিকটিক করছে, একদম সঠিক সময় দেখাচ্ছে। অথচ বিবাহবার্ষিকী দুপুরে আশ্চর্যজনকভাবে নিথর হয়ে পড়েছিল জিনিসটা। তার মানে কি এই ঘড়ি কোনোভাবে আমাকে আসন্ন বিপদের সংকেত দেয়? এই পুরনো গ্র্যান্ডফাদার ক্লক কি অলৌকিক ক্ষমতা সম্পন্ন? কাছে গিয়ে ঘড়িটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলাম। না, একদম সাধারণ দেখতে জিনিসটা, শুধু এক জায়গায় সোনালি রং দিয়ে খুব ছোট ছোট হরফে কিছু লেখা চোখে পড়ল। এতদিন এই প্রথম দৃষ্টিগোচর হলো লেখাগুলো, কিন্তু সেগুলো এতই ছোট যে বিশেষ কিছুই পড়া গেল না। ম্যাগনিফাইং গ্লাসটাই বা কই? দেরাজ থেকে একখানা আতস কাঁচ বের করে লেখাটা পাঠ করলাম। মনিটাম প্রিমাম মনিটাম ইটিরাম ডেনিক মর্স। চাপ বাবা, এ আবার কোন ভাষা?
মোবাইলে টাইপ করলাম ঘড়ির গায়ে খোদাই করা শব্দগুলো। সেখান থেকে জানা গেল ভাষাটা ল্যাটিন। বাংলায় অনুবাদ করলে যার আক্ষরিক অর্থ দাঁড়ায়, প্রথমবার সাবধান, পুনরায় সাবধান, অবশেষে মৃত্যু। বজ্রাঘাতের মতো সবকিছু আমার কাছে এক নিমিষে দিনের আলোর ন্যায় স্পষ্ট হয়ে গেল। হাত থেকে ফোনটা সশব্দে খসে পড়ল মেঝেতে। মনে হচ্ছে যেন পায়ের তলা থেকে কেউ মাটি সরিয়ে নিচ্ছে। হা ভগবান, এই আমি কি দেখলাম? তার মানে কি আমি যেটা ভাবছি সেটাই ঠিক? প্রথম দুটো অ্যাক্সিডেন্ট নিছক কাকতালীয় নয়, সেগুলো আসলে ছিল সতর্কীকরণ। তাহলে তো এরপর এর পরের বার মৃত্যু। কার মৃত্যু? কবে মৃত্যু? এতক্ষণে সব টুকরো টুকরো ঘটনাগুলো নিজে থেকেই এক জায়গায় এসে পুরো সমীকরণটা দুইয়ে দুইয়ে চার করে দিল। ঈশ্বর, হে আমাদের কোন নিষ্ঠুর খেলার মধ্যে জড়ালে তুমি? কোনো এক অত্যন্ত শক্তিশালী শয়তান আশ্রয় নিয়েছে ওই ঘড়ির মধ্যে। তার ইঙ্গিতেই আমাদের জীবনে ঘটছে এইসব অস্বাভাবিক ঘটনা। না, আমি এই পরিবারের কারুর প্রাণ সংশয় ঘটতে দেব না, কিছুতেই না।
তোমার ব্যাপারখানা কি বলো তো দেখি, তখন থেকে কি বিড়বিড় করছো মনে মনে?
বুঝতেই পারিনি কখন শম্পা নিঃশব্দে আমার পেছনে এসে দাঁড়িয়েছে। আরে শম্পা, তুমি?
তোমার জন্য এই চিকেন স্যুপটা করে এনেছি, তাড়াতাড়ি খেয়ে নাও। আর তুমি এইভাবে একা একা খাট থেকে নেমেছো কেন? মনে নেই ডাক্তারবাবু কি বলেছেন? এই কদিন তোমার কমপ্লিটলি বেড রেস্ট।
একটা একটা কথা বলবো তোমাকে? অবশ্য জানি না ব্যাপারটা বিশ্বাসযোগ্য হবে কি না।
হ্যাঁ হ্যাঁ বলো না।
আমাদের পরিবারের এখন চরম বিপদ শম্পা, চরম বিপদ আমাদের।
বিপদ? আমাদের আবার কিসের বিপদ?
শম্পাকে সবকিছু বুঝিয়ে বললাম, আতস কাঁচ দিয়ে ওকে পড়ালাম লেখাগুলো। পুরো ব্যাপারটা বোঝার পর ও রীতিমতো ভয় পেয়ে গেল।
তাহলে এখন আর কি করা যায় বলো তো? এই অপয়া ঘড়ি কিন্তু আমি আর কিছুতেই বাড়িতে রাখবো না।
সে ঠিক আছে, তবে জেনে শুনে কাউকে অভিশপ্ত জিনিস দিই কিভাবে? যদি আবার তার বাড়িতে এই ঘড়ির কারণে কোনো অঘটন ঘটে, তার দায় কি আমাদের ঘাড়ে বর্তাবে না?
দাঁড়াও, আমি আজই বাবাকে ফোন করে এখানে ডেকে পাঠাচ্ছি। বাবার অনেক লোকের সঙ্গে জানাশোনা আছে, নিশ্চয়ই একটা ব্যবস্থা হয়ে যাবে।
সন্ধেবেলায় বাড়ির বৈঠকখানায় এই নিয়ে একটা মিটিং বসল। শম্পার বাবাও সেখানে উপস্থিত। শম্পা আর আমি যতটা সম্ভব দুজন মিলে পরিষ্কার করে বিষয়টা বোঝালাম। সবকিছু শোনার পর প্রত্যেকের মাথায় হাত।
না না, এমনটা তো চলতে দেওয়া যায় না।
শ্বশুরমশাই গম্ভীর মুখে বললেন,
মনে হয় বাড়ির প্রাক্তন মালিক সরকারবাবু জেনে বুঝেই এই অপয়া গ্র্যান্ডফাদার ক্লকটা ছেড়ে গেছে। এখন ঝামেলাটা এসে পড়েছে আমাদের ঘাড়ে।
তা তো বুঝলাম ভাই কুণাল,
বাবা ফোড়ন কাটলেন।
কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে যে এই আপদটাকে ঘর থেকে বিদায় করা যায় কি উপায়?
আপনি ভাববেন না দাদা, জিনিসটা বাঁকাবাঁকিভাবে এখান থেকে সরিয়ে ফেলার একটা রাস্তা আমার জানা আছে। আমার একজন পরিচিত আছে, পরিমল সেন। কলকাতায় ভদ্রলোকের অ্যান্টিক শপ রয়েছে, তিন পুরুষের ব্যবসা। চড়া দামে পুরনো দিনের সব বহুমূল্য জিনিসপত্র কেনা বেচা করে। এই গ্র্যান্ডফাদার ক্লকটা তো নেহাত একশো বছরের কম নয়। পরিমলকে বাড়িতে ডেকে কিছু ভুজুং ভাজুং দিয়ে জিনিসটা ওর ঘাড়ি গছাতে হবে।
কিন্তু আমি বলার চেষ্টা করলাম, এইটা করলে যদি পরিমলবাবুর বা ওনার পরিবারের কারোর কোনো ক্ষতি হয়ে যায়।
অত কিছু জানি না তাতান।
মায়ের গলা থেকে ঝরে পড়ল এক রাশ বিরক্তি।
এই মুহূর্তে ওই অলক্ষণে ঘড়িটা বিদায় করতে পারলে বাঁচি। তারপর ওই দোকানদার ঘড়িটা কাকে বিক্রি করছে বা না করছে তা নিয়ে আমার মাথা ব্যথা নেই। যাক যে চলেই যাবে, আপনি বাঁচলে বাপের নাম।
পিয়ান একদমই ঠিকই বলেছেন প্রতীক, তবে খুব সাবধান, লোকটা বেশ ধুরন্ধর। ওর মনে যেন ঘড়িটা নিয়ে এক ফোঁটাও সন্দেহ না ঢোকে। বলে দিও যে বাড়িতে অত ধাউস ঘড়ির কোনো প্রয়োজন নেই, তাই বিক্রি করা হচ্ছে। এর চেয়ে বেশি কিছু বলার দরকার নেই।
পরিকল্পনা অনুযায়ী পরিমলবাবুকে জিনিসটা গছাতে বিশেষ বেগ পেতে হল না। বুঝতে পারলাম বাড়ির সকলে বেশ হাঁপ ছেড়ে বেঁচেছে। কিন্তু কেন জানি না আমার মনটা অল্প ভারাক্রান্ত ছিল। হাজার হোক, জিনিসটা তো এতদিন পরিবারের এক সদস্যের মতোই এই ঘরে আশ্রয় পেয়েছিল। আজ ঘরের সেই কোণাটা একেবারে নিরেট ফাঁকা পড়ে আছে। তবে যেখানে নিজেদের প্রাণটাই যেতে বসেছে, সেখানে বোধহয় একটা জড় পদার্থের প্রতি এসব ছেদো সেন্টিমেন্ট মানায় না।